আসসালামু আলাইকুম। Khan Online School থেকে আমি আজিম খান আছি যথারীতি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার জন্য একটি বাংলা নমুনা প্রশ্ন। এই প্রশ্নটি দিয়ে দ্বিতীয় প্রান্তিকের পরীক্ষা অথবা ধারাবাহিক মূল্যায়ন অথবা আপনি বাসায় পড়াতেও পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তো শেষে অবশ্যই আমি দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাসটি আপনাদেরকে বলে দেব। প্রশ্নটির শুরুতেই থাকবে একটা কবিতা। দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমার বইয়ের ট্রেন কবিতার প্রথম চার লাইন মুখস্থ লেখো। এটা আপনারা শিখাবেন। এ ধরনের যদি প্রশ্ন আসে তাহলে যাতে পারে। এটা 10 নম্বর প্রশ্নটা মোট 100 নম্বরের করা। এরপরে 2 নম্বরে এখানে দেওয়া রয়েছে ফাঁকা ঘরে বর্ণ লেখো। অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় যে বর্ণগুলো ওদের শেখানোর কথা সেই বর্ণগুলোর মধ্য থেকে এখানে বর্ণ দেওয়া রয়েছে ফাঁকা ঘরে। আপনারা কিন্তু সব বর্ণই ওদের শিখিয়ে ফেলবেন, এখন আর কোনো বর্ণ ওদের বাকি রাখবেন না, একেবারে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সবই শিখিয়ে ফেলবেন আর ফাঁকা ঘরে লেখা প্র্যাকটিস করাবেন। এরপরে 3 নম্বরে রয়েছে হচ্ছে যে কোনো 5টি কার চিহ্ন মুখস্থ লেখো। দ্বিতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্যে কিন্তু কার চিহ্নগুলো আছে, তো মোট কার চিহ্ন যতগুলো আছে সেগুলো সবই শিখিয়ে ফেলবেন। তার মধ্যে থেকে যে কোনো 5টি যাতে ওরা লিখতে পারে সেটা ওদের শেখাবেন। এরপরে 4 নম্বরে ত থেকে ম পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলো দেখো। উপরে আমরা দেখেছিলাম ফাঁকা ঘরে, এখন একটা সংখ্যায় ব্যঞ্জন বর্ণ ওদেরকে লিখতে বলছে, এটা হচ্ছে ত থেকে ম পর্যন্ত। তো আপনারা ওদেরকে একেবারে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শিখিয়ে ফেলবেন যাতে ওরা লিখতে পারে। এরপরে এর কার চিহ্নগুলো দিয়ে একটি করে শব্দ লেখো। আপনারা কার চিহ্ন শেখানোর সময় অবশ্যই সেগুলো দিয়ে শব্দ লেখা শেখাবেন। এখানে আছে আকার, কার, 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 এগুলো দিয়ে শব্দ লেখা শেখাবেন। একই সাথে কিন্তু উপরে যে আমরা বর্ণ দেখিয়েছি সেই বর্ণ দিয়েও কিন্তু শব্দ লেখা শেখাবেন, কারণ বর্ণ দিয়ে শব্দ ওদের বইয়ে আছে। এই ধরনেরই একটা কোশ্চেন আছে 6 নম্বরে। এটা হচ্ছে নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ তৈরি করো, যে কোনো 5টি। তো এখানে দুই একটা বেশি দেওয়া থাকতে পারে, তো আপনারা সিলেবাসে যে বর্ণগুলো আছে সেগুলো দিয়ে শব্দ লেখা ওদের শেখাবেন। এরপরে দেখুন খালি ঘরে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো, যে কোনো 5টি। এটা ওদের কাছে একটু কঠিন হতে পারে যদি আপনারা প্র্যাকটিস না করান। বাসায় প্র্যাকটিস করাবেন। ওদের এই যে উপরের বর্ণগুলো ছিল এই বর্ণগুলো দিয়ে কিন্তু ওদের এক একটা শব্দ শেখানো হয়েছিল এবং সেই শব্দগুলোর মধ্যে থেকে কিন্তু খালি ঘরে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করা। এখানে বইতে এগুলো সবই আছে, এখানে এগুলো থেকে কোনটা থেকে কি হয় এটা আপনারা একটু বই দেখলেই জানতে পারবেন। এরপরে 8 নম্বরে রয়েছে নিচের শব্দগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করো। এই বাক্য তৈরিটাও কিন্তু ওদের বইতে দেওয়া রয়েছে। বর্ণ দিয়ে যখন শব্দ থাকে সেই শব্দ দিয়ে বাক্য তৈরি ওদের দেওয়া রয়েছে।
তো ওরা ডাব দিয়ে কি বাক্য বইতে আছে সেটা যদি লিখতে পারে বেটার, অথবা নিজে যদি একটা লিখতে পারে শেখাবেন, দুই একটা করে বাক্য তৈরি শেখাবেন। তো এই হলো বাক্য তৈরি। এরপরে 9 নম্বরে হচ্ছে শূন্যস্থান। এই শূন্যস্থান ওদের বই থেকে মহিষ দিয়ে কি করে, আষাঢ় মাসে এখানে কি হবে, এই বাক্যগুলো ওদের বইয়ের বাক্য। আপনারা যদি সিলেবাসের পৃষ্ঠাগুলোর মধ্যে থেকে পড়ান তাহলে এগুলো ওরা পারবে। তা আমি সিলেবাসের পৃষ্ঠাগুলো বলে দিচ্ছি শেষে। এরপরে দেখুন 10 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। যে কোনো 4টি প্রশ্ন এখানে লিখতে হবে। এরকম প্রশ্ন লেখানো শেখাবেন। পরীক্ষায় এগুলো আসতেও পারে, এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে যাতে ওরা পারে। তো এখানে যে প্রশ্ন দেওয়া আছে, 5টা প্রশ্ন দেওয়া আছে। ট্রেন কেমন শব্দ করে চলে, ঝর্ণার পানি কেমন, বইবে কি করো, শরৎকালে কি ফোটে, পায়রা কিভাবে ডাকে, এরকম প্রশ্ন আসতে পারে। তো প্রশ্নগুলো ওদের শেখাবেন। এই মোটামুটি একটা 100 নম্বরের প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই 100 নম্বরের প্রশ্নটা শেখালে ওরা যে কোনো ধরনের প্রশ্ন যদি আসে সেই প্রশ্নগুলো কিন্তু ওরা লিখতে পারবে। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় প্রান্তিকের সিলেবাসটা বলে দিচ্ছি। দ্বিতীয় প্রান্তিকের জন্য 28 থেকে 48 পড়াবেন সরকারি প্রাথমিকের জন্য। আর অন্য যদি স্কুল হয়, কেজি স্কুল, বেসরকারি স্কুল, সেগুলো আপনারা জেনে ছিল ভিডিওটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।